আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ইয়াং জেনারেশনদের জন্য একটি চমৎকার গাড়ি। যারা আসলে স্পোর্টস গাড়ি চালাতে অভ্যস্ত বা যাদের স্বপ্নের গাড়ি স্পোর্টস টাইপ, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি Honda Crz। গাড়িটির সিসি হচ্ছে পনেরোশো, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো। গাড়িটির প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এবং গাড়িটির প্রত্যেকটা স্থানে কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর চমৎকার একটি ইন্টেরিয়র। সফট টাচ পেয়ে যাচ্ছেন, ভলিউম এসি এবং গিয়ার পেয়ে যাচ্ছেন আপনার অলস্টিক গিয়ার। এবং আমি যদি গাড়িটির পেছন দিক থেকে দেখাই, পিছনের গ্লাসটা সিআরজেড এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং এটি স্পয়লার পেয়ে যাচ্ছেন আফটার মার্কেট থেকে। আমি আবারও বলছি, গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো। গাড়িটি হচ্ছে Honda Crz, পনেরোশো সিসির একটি স্পোর্টস কার। যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটির পেপারস আপডেট পাবেন দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এসি পাবেন সুপার কুল এবং গাড়িটির তিনটি মোডসে আপনি ড্রাইভ করতে পারবেন, ইকো মোড, স্পোর্টস মোড এবং নর্মাল মোড। এবং এই গাড়িটির আলহামদুলিল্লাহ সরাসরি আমাদের ডিলাক্স কার বিডিতে এসে দেখে যাবেন। এবং এই গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে ষোলো লক্ষ ষাট হাজার টাকা।